जरा आंखों में काजल लगा लो सनम,
মুখটা যেন ফোটা নীলপদ্ম ফুল,
सुर्ख चेहरे पे जुल्फें गिरा लो सनम,
হরিণী চোখ দুটো মেঘ কালো চুল,
तेरे गालों पे जो काला तिल है,
মুক্ত ঝরা তোমার হাসি।
প্রিয় দর্শক, আজ লড়াই হতে চলেছে কাজল এবং শাবনূরের মধ্যে। গান তো একই, কিন্তু নাচ আর অভিনয় কে ভালো করেছেন তা আজ দেখব। চলুন বেশি দেরি না করে শুরু করি।
বড় ভালোবাসি, বড় ভালোবাসি,
वही मेरा दिल है, वही मेरा दिल है,
বড় ভালোবাসি, বড় ভালোবাসি।
वही मेरा दिल है, वही मेरा दिल है।
শাকিব শাবনূর জুটির অন্যতম সেরা গান এটি। পর্দায় তাদের রসায়ন দেখার মতো।
तेरी बातों ने ऐसा किया है असर, এত ভালো তুমি বেশো না তো, शर्म से झुक रही है मेरी ये नजर। কি করে দেব যে দাম, तुझे जिसने दीवाना किया है, পাশে আছো বাকি জীবন।
বলিউড কুইন কাজলের এক্সপ্রেশন সবসময়ই অসাধারণ। She is one of the finest actress of Bollywood.
मेरी बिंदिया है, मेरी बिंदिया है, मेरी बिंदिया।
গান তো অনেক হলো, এবার চলুন এই গানে কিছু ডান্স দেখে আসি। কাপল ডান্সে শাবনূর শাকিব বেস্ট। বিশেষ করে ডান্স কুইন শাবনূরের ডান্স সবসময়ই অসাধারণ। সিম্পল ম্যাজিক্যাল এক ডান্স মুভ। নায়ক নায়িকা এবং কোরিওগ্রাফার তিনজনই ব্রিলিয়ান্ট।
যাকে ভাবে আমার এই মন, दर्द जिसने तुझे ये दिया है, তুমি শুধু একজন, তুমি শুধু একজন। मेरी बिंदिया है, मेरी बिंदिया है, मेरी बिंदिया।
শাকিব শাবনূর অভিনীত বাংলা গানটিতে কণ্ঠ দিয়েছেন কনক চাঁপা এবং মনির খান।
তুমি শুধু একজন, তুমি শুধু একজন।
অপরদিকে অনিল কাপুর কাজল অভিনীত হিন্দি গানটিতে কণ্ঠ দিয়েছেন কুমার শানু এবং অনুরাধা পাউডাল।
बिंदिया है, मेरी बिंदिया है।
এবার চলুন দেখে আসি গান দুটির স্টার্টিং যেভাবে করা হয়েছিল। হিন্দি গানটির এই মিষ্টি রোমান্টিক দৃশ্যটি বেশ সুন্দর হয়েছে। বাংলা গানটির স্টার্টিংও বেশ সুন্দর।
বড় ভালোবাসি, বড় ভালোবাসি,
वही मेरा दिल है, वही मेरा दिल है,
বড় ভালোবাসি, বড় ভালোবাসি।
वही मेरा दिल है, वही मेरा दिल है।
প্রিয় দর্শক, এই দুই নায়িকার ভেতর আপনার প্রিয় নায়িকা কে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এমন আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।